সামম বৃহৎ সামম তথা ছন্দ সামং গায়ত্রী অহম মাসানম মার্গশীর্ষ ঋতুনাম কুসুমকার অহম। সুরধর্মী শ্রুতিগুলির মধ্যে বৃহৎ সাম এবং বৈদিক ছন্দগুলির মধ্যে গায়ত্রী ছন্দ আমি। বৎসরের দ্বাদশ মাসের মধ্যে মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ এবং ছটি ঋতুর মধ্যে বসন্ত ঋতু আমি। গীতার দশম অধ্যায়ের 35তম শ্লোকে বাসুদেব শ্রীকৃষ্ণ অগ্রহায়ণ মাসের সাথে নিজের একাত্মকতার কথা জানাচ্ছে। অর্থাৎ মাস যদি হতাম তাহলে আমি অগ্রহায়ণ মাস হতাম। দর্শক বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসের কি মাহাত্ম্য এবং এই অগ্রহায়ণ মাসে কি কি বিশেষ উপায় করলে বাসুদেব শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা আশীর্বাদ আমাদের জীবনে আসতে পারে, আমাদের সুখ সৌভাগ্য স্বাচ্ছন্দ্য আসতে পারে, গ্রহদোষ থেকে আমরা মুক্ত হতে পারি, সেই বিষয়ে আজকে আলোচনা করব। সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্যদি। এখনও পর্যন্ত আপনারা আপনাদের প্রিয় চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আজকে আলোচনা করছি অগ্রহায়ণ মাস নিয়ে। বাংলার 12টা মাসের মধ্যে নবম মাস হলো এই অগ্রহায়ণ মাস। দর্শক বন্ধুরা, অগ্রহায়ণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। বলা হয় এই মাসেই বাসুদেব শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দান করেছিলেন। এই মাসেই কাশ্যপ ঋষি কাশ্মীরের সৃষ্টি করেছিলেন। আবার এই মাসের শুক্ল পঞ্চমী তিথিতে শ্রীরামচন্দ্রের সাথে মাতা সীতার বিবাহ অনুষ্ঠান হয়েছিল। দর্শক বন্ধুরা, মহাভারতের সময় এই মাস থেকেই বছর গণনা শুরু হতো। অত্যন্ত পবিত্র এই মাস। এই বছর অর্থাৎ ইংরেজি 2024 সালে 17ই নভেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে এবং থাকবে 16ই ডিসেম্বর 2024 পর্যন্ত। অর্থাৎ বাংলার নবম মাস অগ্রহায়ণ মাস এই বছর ইংরেজিতে 17ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত স্থায়ী হচ্ছে। আর এই সময়ের মধ্যেই আজকের বড় উপায়গুলো আমাদের করতে হবে। কি কি উপায় করতে হবে? প্রথমেই দর্শক বন্ধুরা, এই মাসে দান এবং স্নান এবং জপ তপের বিশেষ গুরুত্ব বা মাহাত্ম্য আছে। যে কোনো পবিত্র নদীতে এই মাসে আপনারা স্নান করতে পারেন। হতে পারে যমুনা, হতে পারে গঙ্গা, আপনাদের আশেপাশে যদি নর্মদা থাকে আপনারা নর্মদাতেও স্নান করতে পারেন। অর্থাৎ যে কোনো পবিত্র নদীতে আপনারা এই মাসে স্নান করুন। যদি না পারেন, স্নানের জলে পবিত্র জল মিশ্রিত করে আপনারা স্নান করুন, অত্যন্ত উপকার পাবেন, সুফল পাবেন এর ফলে। দর্শক বন্ধুরা, এই মাসে গীতা পাঠের মাহাত্ম্য আছে, গীতা শ্রবণেরও মাহাত্ম্য আছে। অবশ্যই গীতা পাঠ এবং গীতা শ্রবণ এই মাসে করা উচিত। বিশেষ করে গীতার একাদশ অধ্যায় আপনাদের এই মাসে পাঠ বা শ্রবণ করা উচিত। গীতা দান আপনারা করতে পারেন এই সময়ের মধ্যে। যে কোনো মন্দিরে, যে কোনো মানুষকে আপনারা এই সময়ের মধ্যে গীতা দানও করতে পারেন।
দর্শক বন্ধুরা, এই সময়ের মধ্যে তুলসী গাছ বাড়িতে অবশ্যই নিয়ে আসুন যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে। আর যদি তুলসী গাছ থেকে থাকে তার বিশেষ যত্ন পরিচর্যা করুন এবং সন্ধেবেলায় অবশ্যই তুলসী গাছের নিচে একটা প্রদীপ আপনারা জ্বালাবার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, আমরা তো দিনের বেলা প্রত্যেকে পুজো করি, কিন্তু অগ্রহায়ণ মাসে বলা হয় সন্ধেবেলার যে বাতি, সন্ধেবেলার যে পুজো উপাসনা, সেটার বিশেষ গুরুত্ব হয়। তাই অবশ্যই এই মাসে কখনোই কিন্তু সন্ধেবেলার পুজো মিস করবেন না। সন্ধেবেলার দিকে অবশ্যই কিন্তু এই মাসে পুজো অর্চনা করবেন। গায়ত্রী মন্ত্র শ্রবণ করা বা পাঠ করার জন্য অত্যন্ত উপযুক্ত সময়। বিষ্ণু সহস্রনাম শ্রবণ করা পাঠ করার জন্য উপযুক্ত সময়। শ্রীকৃষ্ণ শ্রীহরি বিষ্ণু যে কোনো মন্ত্র উচ্চারণ করা পাঠ করা এই সময় আপনাদের করা উচিত। দর্শক বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনারা অবশ্যই ক্লিম শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন। ওং নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করতে পারেন, বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র আপনারা জপ করতে পারেন। অর্থাৎ যে কোনো শ্রীকৃষ্ণের মন্ত্র এই সময় জপ পাঠ এবং শ্রবণ করা অত্যন্ত ফলদায়ী। দর্শক বন্ধুরা, এই মাসের মধ্যে স্পেশাল কিছু জিনিস আছে যেগুলো দান করা উচিত। যেমন এই মাসের মধ্যে ড্রাই ফ্রুটস যে কোনো মন্দিরে আপনার দান করতে পারেন। যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস যেগুলো হয় সেগুলো, যেমন ধরুন কাঠবাদাম, আমন্ড জাতীয় যেটাকে বলা হয়, কাজু, কিশমিশ, এই জাতীয় জিনিস যেগুলো ড্রাই ফ্রুটসের মধ্যে পড়ে সেগুলো দান করতে পারেন। সর্ষের তেল দান করতে পারেন, মধু দান করতে পারেন, ঘি দান করতে পারেন। এই জাতীয় দ্রব্যগুলো এই মাসে দান করা উচিত। দর্শক বন্ধুরা, এই মাসের মধ্যে আপনাদের শঙ্খ দান করা উচিত যে কোনো শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের মন্দিরে। বাড়িতে যদি আপনাদের শ্রীকৃষ্ণের মূর্তি লাড্ডু গোপাল থেকে থাকে, রাধাকৃষ্ণ থেকে থাকে, তাহলে তাকে অভিষেক করান শঙ্খ দিয়ে। কি কি দেবেন? জল শঙ্খ নেবেন, তার মধ্যে বা দক্ষিণাবর্ত শঙ্খ যাকে বলে সেটা নেবেন, তার মধ্যে আপনারা দুধ, গঙ্গা জল, তুলসীপত্র এবং কেশর, কেশর না থাকলে হলুদ দিয়ে আপনারা মিশ্রিত করুন এবং শ্রীহরি বিষ্ণুকে বাড়িতে যে আপনাদের লাড্ডু গোপাল আছে, শ্রীকৃষ্ণ আছে, তাকে আপনারা অভিষিক্ত করুন। বিশেষ অভিষেক ক্রিয়া এই অগ্রহায়ণ মাসে আপনারা করুন। এর ফলে ভীষণভাবে আপনাদের ওপরে মানসিক সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি আসবে, মনের মধ্যে শীতলতা পাবেন, প্রত্যেকটা কাজে আপনারা সফল হতে শুরু করবেন। এছাড়া শঙ্খের মধ্যে আপনারা যে আতপ চাল বা গোবিন্দভোগের চাল হয় সেই চাল এবং একটা তুলসীপত্র রেখে সেটাকে ভালো করে হলুদ কাপড় বা সাদা কাপড় দিয়ে মুড়িয়ে আপনাদের এক মাসের জন্য আপনারা রেখে দিন আপনাদের যে দেরাজ বা আলমারি, যে টাকা পয়সা যেখানে থাকে সেখানে। পরবর্তী সময় মাস শেষ হয়ে গেলে সেই যে চালটি সেটিকে সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা পাখিকে খাইয়ে দেবেন, যে কোনো গাছের গোড়ায় দিতে পারেন বা আপনারা কোনো নদীতে পুকুরেও দিয়ে আসতে পারেন চালগুলি মাছের খাদ্য হিসাবে। এইভাবে এটিকে আপনারা করতে পারেন, এক মাসের জন্য রেখে দিন। এর ফলে কিন্তু ধন দৌলত স্বাচ্ছন্দ্য আপনাদের আকর্ষিত হবে।
দর্শক বন্ধুরা, এই মাসের মধ্যে আপনাদের যে কোনো শ্রীকৃষ্ণের মন্দিরে হলুদ বস্ত্র দান করা উচিত, বা আপনার বাড়িতে যদি লাড্ডু গোপাল থাকে তার জন্য হলুদ রঙের বস্ত্র কিনে নিয়ে আসুন এবং হলুদ রঙের বস্ত্র আপনারা লাড্ডু গোপালকে পরান, শ্রীকৃষ্ণকে পরান। দর্শক বন্ধুরা, এই মাসে আমরা চন্দ্র এবং শুক্রকে বিশেষভাবে বলশালী করতে পারি। এই মাসে আপনারা যে কোনো শিব মন্দিরে গিয়ে দুধ দ্বারা শিবলিঙ্গে অভিষেক করান। বাড়িতেও লাড্ডু গোপালকে বা শ্রীকৃষ্ণকে আপনারা দুধ দিয়ে অভিষেক করাবেন। দর্শক বন্ধুরা, এই মাসে আপনারা অবশ্যই সেন্ট বা পারফিউম জাতীয় জিনিস যে কোনো শ্রীকৃষ্ণের মন্দিরে নিবেদন করুন, দান করে দিন। এবং বাড়িতেও আপনারা যখন স্নান আদি ক্রিয়া সুসম্পন্ন করবেন, তারপরে কোনো গন্ধদ্রব্য, গন্ধ জাতীয় জিনিস, সেন্ট, পারফিউম ইত্যাদি, সেগুলো আপনারা অবশ্যই শ্রীকৃষ্ণ রাধিকার যে মূর্তি আছে তাকে ছেটাবেন, তাতে দেবেন পারফিউম। এবং নিজেরাও এই সময়ের মধ্যে একটুখানি তেল মর্দন করে স্নান করার চেষ্টা করবেন, অর্থাৎ তেল গায়ে লাগিয়ে স্নান করবেন এবং স্নানের জলে একটু গোলাপ জল বা গোলাপের যে কোনো ফ্রেগমেন্ট, সেন্ট ইত্যাদি, আতর ইত্যাদি অল্প পরিমাণে দিয়ে আপনারা স্নান করুন। যদি ওইগুলো না থাকে তাহলে একটু কর্পূর আপনার স্নানের জলে ফেলে এই সময়ের মধ্যে স্নান করতে শুরু করুন। এর ফলে কিন্তু আপনাদের চন্দ্র এবং শুক্র মজবুত হবে, আর্থিক দিক থেকে আপনারা অনেক বেশি সবল হবেন, আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি আপনাদের উপরে আসবে। অত্যন্ত পবিত্র এই মাস। এই মাসের বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা আরও বিশেষ বিশেষ উপায় নিয়ে আসব, সেই উপায়গুলো এর পাশাপাশি করতে শুরু করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের জীবনের বিভিন্ন দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্য আকর্ষিত হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথায় এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।